আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে প্রায় একটা কথা বলা হয়ে থাকে, দেশে আইনের শাসন কতটুকু আছে। আমরা প্রায় অভিযোগ তুলে থাকি যে দেশ এখন একটা মবতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, আমরা বলি ট্যাগিং রাজনীতি হচ্ছে। এ কথাগুলো আসলে বাস্তবতার সঙ্গে কতটুকু সঙ্গতিপূর্ণ, এই আলোচনাটা আজকে আমি একটু করতে চাই। তার আগে আমি আরেকটা কথা বলি, একটা সংগঠনের নাম বলি। দেখুন তো এই সংগঠনটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা। সংগঠনের নাম হলো আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। ইনস্টিটিউট কিন্তু কখনো এই ধরনের সংগঠনের নাম শুনেছেন? এই ধরনের ইনস্টিটিউশনের নাম শুনেছেন? আমি আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব, এই আলোচনার ঘটনার উদ্ভব হওয়ার আগ পর্যন্ত আমিও কখনো শুনিনি, এবং এই আলোচনাটা করার আগে আমি ওই সংগঠন সম্পর্কে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম, কোথাও কেউ এই সংগঠনের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা দিতে পারল না। এই সংগঠনের মূল লোককে, এই সংগঠনের সভাপতিকে অথবা চেয়ারম্যানকে অথবা তার সঙ্গে অন্য কোন কোন ব্যক্তি জড়িত আছেন কেউ জানে না। কিন্তু তাহলে এই সংগঠন আলোচনা করবো কেন? করবো এই কারণে, এই সংগঠনটি প্রায় 100 কোটি টাকা মূল্যের একটা প্রপার্টি জবরদখল করতে যাচ্ছে। কিভাবে? আসেন ঘটনাটা বলি। বুধবার দিন একদম বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু এভিনিউ যে কেন্দ্রীয় কার্যালয়, যেটাকে আমরা 23 বঙ্গবন্ধু এভিনিউ নামে সবাই চিনতাম। আমি সাংবাদিকতা করার শুরু থেকেই প্রায় 40-50 বছর আগে যখন থেকে আমি সাংবাদিকতা শুরু করেছি, আজকে থেকে 36 বছর আগে, তখনও আমি এই ভবনে বহুবার গিয়েছি। যখন আমি ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখনও এই ভবনটা ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে। এটা পরে 2018 সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন, তিনি এটাকে নতুন করে আধুনিকায়ন করেছেন এবং 10 তলা একটা ভবন। এই ভবন উনি 10 কোটি টাকা ব্যয় করে এটা করেছেন। জায়গার যে কি দাম, এটা সোনার চেয়েও বেশি দামের জায়গাটার। তো এই যে ভবনটা আছে, এই ভবনটা গত বছরের 5 আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং যখন আওয়ামী লীগের শীর্ষ নেতারা সবাই দেশ থেকে পালালেন কাপুরুষের মতো, তারপর এই ভবনটা লুণ্ঠন হয়েছে, ভাঙচুর হয়েছে, দীর্ঘদিন পড়েছিল, জনগণের ক্ষোভ এখানে যুক্ত হয়েছে। নিচতলায় অনেকে এটাকে এখানে গণ শৌচাগার হিসেবে ব্যবহার করেছে, সবই ছিল, সবই ক্ষোভের বহিঃপ্রকাশ। কিন্তু গত বুধবার দেখা গেছে এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কিছু লোক ভবনটাকে অলরেডি তারা 2 তলা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে, 3 তলা পরিষ্কার পরিচ্ছন্ন বুধবার দেখা যাচ্ছে। বৃহস্পতিবারে বিভিন্ন পত্রপত্রিকা রিপোর্টার গিয়েছেন এখানে খোঁজখবর নেওয়ার জন্য, কারা করছেন, কিন্তু তারা কোনো সন্ধান করতে পারে না। এইটা এই আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে একটা ব্যানার তারা ভবনের সামনে টাঙিয়ে দিয়েছেন। তারা এই কাজটা করছেন বলে বোঝা গেল। ভবনের সামনে কয়েকজন লোক প্লাস্টিকের চেয়ার নিয়ে 10-12 জন লোক বসেছিলেন। তারপর তারা হলো মাতবর, তাদেরকে কেউ বাধা দিতে না আসে এই জন্য 10-12 জন তাদেরকে ঠেকাবে এবং বলবে। আর ভেতরে 15-20 জন লোক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। পরিষ্কার পরিচ্ছন্ন যদি মলমূত্র থাকে, যদি আশেপাশের লোকের সমস্যা হয় সেটা করতে পারে, কিন্তু সেটা করার দায়িত্বটা কার?
এটা দায়িত্ব রাখা, দায়িত্ব হলো ভবনের যিনি মালিক উনি করবেন। যদি ভবনের মালিক না করেন, যদি সেখানকার এই দুর্গন্ধের কারণে আশেপাশের লোকের সমস্যা হয়, তাহলে সরকার করবে, অথবা এই আশেপাশের লোক মিলে একটা কমিটি করে এটা পরিষ্কার করবে। একটা সিস্টেম তো থাকবে। এরা কারা এই ভুইফোড় সংগঠন করতে গেল? এই সব ওদেরকে সমাজে 10-12 জন ছিল, ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই আপনারা কারা, আপনাদের সংগঠনের নেতা কারা? তারা তাও বলতে পারেনি, তারা তাও বলতে পারেনি। তাহলে তারা কি করবে, কেন করবে? প্রথম আলোর রিপোর্ট আমি দেখলাম, প্রথম আলো থেকে তাদেরকে জিজ্ঞাসা করেছিল আপনারা এটাতে কি করবেন, কি করতে চান আসলে? তখন তারা বলেছিল যে পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে। কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদের হাতে এটা তুলে দেওয়ার আপনি কে? আপনি কি এটা ওনার? এটা আপনি কিনেছেন? এটা তো একটা প্রপার্টি, একটা সম্পত্তি, এটা কেউ না কেউ মালিক আছে, এর একটা দলিল আছে, এই দলিলটা কারো না কারো কাছে বিলং করে। তো আপনি কে হে? আর আপনি যাদের তুলে দিবেন তারাই বা কে এই ভবনের মালিকানা দাবি করার? আর যদি তারা দাবি করতে চায় তাহলে তারা সামনে আসবে। তারা কেন এই সংগঠনকে, এই ভুইফোড় সংগঠনকে এখানে পাঠাচ্ছে কেন? এটা কি এভাবে কি করা যায়? আবার তারপর তারা বলতেছে পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করে নেবে। এই যে ছাত্র জনতা ঠিক করে নেবে, কারা ছাত্র জনতা? সবাই জনতা দেশের। আর যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ে তারা সবাই ছাত্র। এই ছাত্র জনতা জিনিসটা কি? ছাত্র জনতা জিনিস হলো যে কেউ কিছু করতে এলে, কেউ কোনো প্রতিবাদ করতে এলে, কেউ কোনো অন্যায় করছে দেখে তারা যদি বলে কেন অন্যায় করছেন, তখন তাদের একটা অজুহাত, আমরা ছাত্র জনতা। মানে আমি ছাত্র জনতা তো আমি সবকিছু করতে পারি, সবাই তো জনতা, তো থানা পুলিশের লাগে না। কোনো অন্যায় হবে ধরতে গেলে বলো আমি ছাত্র জনতা, আমরা ঠিক করে দেবো। চলছেটা কি? এই যে চলা, এই যে গায়ের জোরে কাজ করা, গায়ের জোরে এটা দখল করা, ওটা দখল করা, একে মারা, তাকে ধরা, তাকে ধমক দেওয়া, তাকে হুমকি দেওয়া, তাকে তার কাছ থেকে চাঁদা দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া, এগুলো কি বলা হয় মব সংস্কৃতি। এটাই মব কালচার। আমাদের এই মব কালচারের মধ্যে দেশটা ঢুকে গেছে। এখন কেউ প্রতিবাদ করছে না, দেশে যে একটা সরকার আছে টের পাওয়া যাচ্ছে না। আপনারাই বলেন জিনিসটা, আমি ধরে নিলাম না আওয়ামী লীগের প্রপার্টি, ধরে নিলাম আওয়ামী লীগ একটা খারাপ দল, তো আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল? আওয়ামী লীগকে কিন্তু স্থগিত, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। রাজনৈতিক কর্ম, তারা রাজনীতি করতে পারবে না, মিছিল করবে না, মিটিং করবে না, জনসমাবেশ করতে পারবে না, কোনো বিবৃতি দিতে পারবে না, সব ঠিক আছে। তাদের ঘর থেকে উচ্ছেদ করবেন, তার অফিস ভেঙে দেবেন। এই ভাঙাভাঙি কিন্তু গত এক বছর ধরেই চলছে। দেশের কোনো জায়গায় আওয়ামী লীগের অফিস আপনি পাবেন না, সব ভেঙে দেওয়া হয়েছে। তো ওইগুলো তো কারো না কারো সম্পত্তির উপর ছিল, জবরদখল করা হয়েছে। আপনি কিভাবে জবরদখল করেন? ওই সম্পত্তির তো একটা মালিক আছে। যদি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তারা যদি অন্য কারোর সম্পত্তি গায়ের জোরে দখল করে সেখানে অফিস বানিয়ে থাকে, তাহলে সেই লোক যার সম্পত্তি দখল করেছে সে জায়গাটা দখল করবে। কিন্তু সেখানে তো আপনি একটা অন্য কোনো যে ছাত্র জনতা, তৌহিদি জনতা অথবা বৈষম্য বিরোধী জনতা অথবা ফ্যাসিবাদ গণহত্যা গবেষণা ইনস্টিটিউট, এইরকম একটা সাইনবোর্ডটা নিয়ে তো আপনি দখল করতে পারেন না।
এবং সেটাকে করতে দেওয়া হয়েছে। কে দিয়েছে? এই সরকার দিয়েছে। এই সরকার বড় বড় সংস্কারের কথা বলে না যে এই সংস্কার হবে, পুলিশের সংস্কার হবে, বিচার বিভাগের সংস্কার হবে, সব কিছু সংস্কার হবে। আচ্ছা, আমার খালি একটা কথা, সংস্কার হওয়ার পর আমরা কি পাবো? সংস্কার তো আপনারা করতে চান, ডক্টর ইউনূস সরকার তো সংস্কার করতে চান, খুব ভালো কথা। সংস্কারের পরে আমরা কি পাবো সেটা আপনি দেখাই দেন না আচরণ দিয়ে আপনার। যেহেতু সংস্কারটা আপনি করতে চান, তার মানে আপনার হৃদয়ে সেই সংস্কারের আকাঙ্ক্ষাটা কাজ করে, সেটা দেখেন না ভাই, একটু আপনার আচরণের মাধ্যমে দেখান, তাহলে তো আমরা বুঝতে পারি যে সংস্কারের পর আমরা কি পাবো। আপনি যা দেখাচ্ছেন, ডক্টর ইউনূসের হাতে যে ক্ষমতা এখন আছে, হাসিনার হাতে যে ক্ষমতা ছিল, ডক্টর ইউনূসের হাতে সেই ক্ষমতা আছে, এবং ডক্টর ইউনূস সেই ক্ষমতা মহা আনন্দে ব্যবহার করছেন। তারা কারো কাছে কোনো জবাবদিহি করছেন না। তাহলে পার্থক্যটা কি হলো? তাহলে আপনি কোন সংস্কার করবেন সেটা তো আমরা বুঝতে পারছি না। মুখে মুখে বললে হবে? আপনি আপনার আচরণ দিয়ে দেখিয়ে দেন যে আমরা এই কাজটা করতে চাই, সেটা তো বুঝতে পারছি না। গায়ের জিনিস সব হচ্ছে, যা ইচ্ছা তা হচ্ছে। একটা ভবন আমি দখল করে ফেললাম আমার ইচ্ছা, কারণ আমার হাতে বুকের মধ্যে লেখা আছে যে ছাত্র জনতা। আপনার নিশ্চয়ই একটা হিন্দি মুভি ছিল পিকে, মনে আছে নিশ্চয়ই আপনাদের? ওই পিকে যখন নাকি পিকে মানে আমির খান যেটা অভিনয় করে, তাকে যখন মারতে যায় কেউ, সে করে কিন্তু যত দেবী দেব দেবী আছে সবার ছবি গালের মধ্যে লাগিয়ে রাখে। যে কেউ চড় মারতে আসে এখানে দেখে একটা দেবীর ছবি অথবা একটা দেবতার ছবি, আর চড় মারতে পারে না, কারণ তাহলে দেবতার গায়ে লাগবে। এখন এরা মনে করে এরা ওই কাজটা করছে। কিছু বলতে আসলেই এই দেখেন আন্তর্জাতিক ফ্যাসিবাদ ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট খুলছি, আর আপনি কিছু বলতে পারবেন না। যখন আপনি বলতে যাবেন তখন বলবেন আমরা তো ফ্যাসিবাদের বিরুদ্ধে গবেষণা করবো, তো তুমি বলতে আসছো তাহলে তুমি ফ্যাসিবাদের দোসর। ভালো একটা আরাম পেয়ে বসছে। হচ্ছে এটা কি? আরো যে বড় কথা, যে জায়গায় ঘটনা ঘটছে সেখান থেকে মাত্র 200 গজ দূরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একজন উপদেষ্টাও আছেন, উনি আবার সাবেক লেফটেন্যান্ট জেনারেল। উনি কি করছেন এখানে বসে বসে? উনি দেখছেন এই কাজটা। যদি আওয়ামী লীগকে আপনারা বাতিল করতে চান, আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে চান, করেন, একটা অর্ডার দিয়ে করেন, একটা আইনের মাধ্যমে করেন, যাকে যে করেন আইনের মাধ্যমে তো করবেন। সরকার সেগুলিকে একবার করতে পারে, করুক সরকার। কিন্তু এইটা কোত্থেকে এলো ভুইফোড় সংগঠন, যার কোনো মালিক নাই, যার কোনো নেতা নাই, যার কোনো কর্মকর্তা নাই, দিয়ে দিল একটা সাইনবোর্ড যেরকম গালের মধ্যে দুই গালের মধ্যে এক গালে গণেশ, আরেক গালে আপনার ইয়ের ছবি লাগিয়ে রাখলাম আর হয়ে গেল, শিবের ছবি লাগিয়ে রাখলাম আর হয়ে গেল। কেউ চড় থাপ্পড় মারতে পারবে না, কেউ ধমক দিতে পারবে না, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, পুলিশ সেখানে যেতে পারবে না, কারণ ওখানে বড় করে লেখা আছে ফ্যাসিজম বিরোধী তারা গবেষণা করবে। এই দেশটা আসলে কারা চালাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু আমাদের করতে। মানুষ কি বলছে? মানুষ কিন্তু নানা রকম কথাবার্তা বলছে যে এটা কি করা যায়। আবার এর মধ্যে কিছু অন্যরকম চিন্তার মানুষ আছে কিন্তু। দেখলাম কেউ কেউ বলতেছে এটা আসলে কোনো ফ্যাসিজম বিরোধী কোনো সংগঠন টংগঠন না, এটা আসলে আওয়ামী লীগের লোকজনই করতেছে, তারা ওই ব্যানার লাগিয়ে ভবনটাকে পরিষ্কার করতেছে। হতে পারে এটাও, আমি জানি না। কিন্তু প্রশ্নটা হলো, দেশে কি কোনো অভিভাবক নেই?
কেউ কি দেখবে না? যদি সরকারকে নিতে হয় তা নিয়ে নে। আমি খালি একটা কথা বলে শেষ করবো। দেখুন, আজকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। আওয়ামী লীগের সমস্ত প্রপার্টি আপনার গাইড করে এরকম ভাবে মবের মাধ্যমে দখল করে নিচ্ছেন। কারা নিচ্ছেন আমি জানি না, কিন্তু হচ্ছে, দখল হয়ে যাচ্ছে। ঢাকাটা যেহেতু হচ্ছে, বাকিগুলো হতে পারে, সমস্যা কি? এবং বহুত খবর আমরা পেয়েছি। এই মব কিন্তু নতুন একটা শিক্ষা দিয়ে গেল, মব কিন্তু একটা পথ দেখিয়ে গেল। ভাবুন তো একবার, যদি কখনো আওয়ামী লীগ ফেরত আসে, এই গ্রামীণ ব্যাংক, সারা দেশের গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চগুলো কি অবস্থা হবে? সেগুলো যদি আওয়ামী লীগ দখল করে আওয়ামী লীগের অফিস বানায় ফেলায় কি হবে? সবসময় বলি, আপনি যে কাজটাই করবেন মাথায় রাখবেন সামনেও দিন আছে, ওই দিনে আমার কি হতে পারে। এই জিনিসটা যে না ভাবে তার পরিণতি কিন্তু কি হয় সেটা আমরা গত 5ই আগস্ট দেখেছি। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।